সাধারণ জ্ঞানের চতুর্থ পরীক্ষার ক্লাসে স্বাগতম জানাচ্ছি। একটু পরীক্ষা দিয়ে দেখো তো এই প্রশ্নগুলো কতটা পারো, আর সাথে অসংখ্য তথ্য দিব যেটা তোমার ঢাবির শেষ মুহূর্তের প্রস্তুতিটা গুছিয়ে দিবে। ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে, ইউরোপীয় ইউনিয়ন থেকে পদত্যাগকারী একমাত্র দেশ কি? তার মানে যে ইইউ, ইউরোপিয়ান ইউনিয়ন, এটা কি ফার্স্টে আমাদেরকে জানতে হবে। ইউরোপিয়ান ইউনিয়ন হচ্ছে ইউরোপের যে দেশগুলো আছে তাদের অনেকগুলো দেশ একত্রিত হয়ে একটা সংগঠন করেছে, যার মূল উদ্দেশ্য হচ্ছে অবাধে যেন তারা বাণিজ্য করতে পারে। এর পাশাপাশি তারা তাদের এই বাণিজ্যিক কার্যক্রম খুব স্মুথ করার জন্য এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার ভিসা বা পাসপোর্ট এই সমস্যাগুলো অনেক ক্ষেত্রে তারা সমাধান করে থাকে। সো এই ইউরোপীয় ইউনিয়নের যাত্রা শুরু হয়েছিল মূলত উনিশশো তিরানব্বই সালে, সেটা নেদারল্যান্ডের একটা শহর মেস্ট্রিচ নামে, ওই শহরে তারা তাদের যাত্রা শুরু করেছে। এই ইউরোপীয় ইউনিয়ন থেকে বেরিয়ে এসেছে যুক্তরাজ্য, কারণ তারা দেখেছে ইউরোপিয়ান ইউনিয়নে থাকলে তাদের ক্ষতি। তারা ইউরোপীয় ইউনিয়ন থেকে একটা প্রসেসের মধ্যে দিয়ে বেরিয়ে এসেছে, সেই প্রসেসটাকে বলা হয় ব্রেক্সিট। এই ব্রেক্সিট প্রসেসের মাধ্যমে ইউরোপীয় ইউনিয়ন থেকে যুক্তরাজ্য বেরিয়ে এসেছে। তাহলে প্রশ্ন যদি আসে, যুক্তরাজ্য বা ইংল্যান্ড ইউরোপীয় ইউনিয়ন থেকে যে বেরিয়ে এসেছে সেই প্রসেসের নাম কি? উত্তর হবে ব্রেক্সিট। আর এই ইউরোপীয় ইউনিয়নের সমকক্ষ বা এর চেয়ে আরো বেটার পজিশনের একটা সংগঠন হচ্ছে ডাব্লিউটিও, যার মানে হচ্ছে World Trade Organization. World Trade Organization তার মানে হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য সংস্থা। এটা উনিশশো পঁচানব্বই সালে যাত্রা শুরু করে আর তিরানব্বই সালে করেছিল ইউরোপীয় ইউনিয়ন। মূলত ইউরোপীয় ইউনিয়নের কার্যক্রম দেখেই ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন তারা তাদের যাত্রা শুরু করেছে। সো এটা একটু মাথায় রাখবে, ইউরোপীয় ইউনিয়নের সমমনা কিংবা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সমমনা সংগঠন হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন, যেটা কাজ করছে ইউরোপের দেশগুলো নিয়ে, আর ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন কাজ করছে সমগ্র বিশ্বের বাণিজ্য ব্যবস্থা নিয়ে। তুরস্ক নিয়ে যদি কথা বলি, তুরস্ক এমন একটা দেশ যেটা ইউরোপ এবং এশিয়া উভয়ের মধ্যে অবস্থিত। এরকম দুইটা দেশ হচ্ছে রাশিয়া এবং তুরস্ক। তুরস্কের আমরা ইস্তাম্বুল শহরকে দেখি, ইস্তাম্বুলের কিছুটা পড়েছে ইউরোপের মধ্যে, কিছুটা পড়েছে এশিয়ার মধ্যে। আর রাশিয়াও সেম, তোমার ইউরোপ এবং এশিয়ার মধ্যে অবস্থিত। এই তুরস্কের রাজধানীর নাম হচ্ছে আঙ্কারা আর মুদ্রার নাম হচ্ছে লিরা। তুরস্কের মুদ্রার নাম কি? তুরস্কের মুদ্রার নাম হচ্ছে লিরা। আর ডেনমার্কে হচ্ছে পৃথিবীর প্রথম পতাকার প্রচলন শুরু হয়েছে ডেনমার্কে। আর রাশিয়া নিয়ে তো আমরা জানি, রাশিয়াতে বলশেভিক বিপ্লব হয়েছিল বা সমাজতান্ত্রিক বিপ্লব। সেই সমাজতান্ত্রিক বিপ্লবের নেতা ছিল ভ্লাদিমির ইলিচ লেনিন। সেই ঘটনাটা উনিশশো সতেরো সালের ঘটনা। উনিশশো আঠারো সালে রাশিয়ার সাধারণত প্রজাতন্ত্র গঠিত হয়েছিল। উনিশশো চব্বিশ সালে ভ্লাদিমির ইলিচ লেনিন মৃত্যুবরণ করেন এবং মৃত্যুবরণ করার পর তার যেই লাশটা ছিল সেটাকে মমি করে রাখা হয়েছিল। এটা মাথায় রাখবা, কার লাশ মমি করে রাখা হয়েছিল? বিশ্ব বরেণ্য নেতাদের মধ্যে ভ্লাদিমির ইলিচ লেনিন, যে রাশিয়ার নেতা ছিলেন। পরের প্রশ্নটা যদি দেখো, অদৃশ্য হাত ধারণাটির ব্যবহার করেন কোন অর্থনীতিবিদ? দেখো, অমর্ত্য সেন, সে প্রথম বাঙালি হিসেবে অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছিল, যার বইয়ের নাম idea of justice, idea of justice. আমরা ডেভিড রিকার্ডোর রিকার্ডো তত্ত্ব দেখেছি। আলফ্রেড মার্শালকে বলা হয় আধুনিক অর্থনীতির জনক। আর অদৃশ্য হাত, ইনভিজিবল হ্যান্ড, এই ধারণাটা অ্যাডাম স্মিথ তার বই wealth of nation, wealth of nation এই বইয়ের মাধ্যমে প্রকাশ করেছিলেন, যে বইটা সতেরোশো ছিয়াত্তর সালে প্রকাশিত হয়েছিল। এই যে অ্যাডাম স্মিথ, তাকে মূলত অর্থনীতির জনক বলা হয়। এই ওয়েলথ অফ নেশন বইয়ের মাধ্যমে সে অর্থনীতির একটা বিস্তারিত ধারণা দিয়েছিল, যেটা আমরা এখানে অদৃশ্য হাতেও দেখতে পারি, ঠিক আছে? সো এটা মাথায় ঠান্ডাভাবে তুমি রেখে দিবা যে আলফ্রেড মার্শাল বা মার্শাল ম্যাকলুহানকে বলা হয়তো, বা আলফ্রেড মার্শালই বলা হয়, যে তাকে বলা হয়ে থাকে অনেক ক্ষেত্রে যে আধুনিক অর্থনীতি, এই অর্থনীতির জনক। আর শুধু অর্থনীতির জনক হচ্ছে অ্যাডাম স্মিথ, তার ওয়েলথ অফ নেশন এবং তার যে সতেরোশো ছিয়াত্তর সালে বইটা প্রকাশিত হয়েছে সেখানে তিনি অদৃশ্য হাত বা ইনভিজিবল হ্যান্ড, যেটাকে স্বয়ংক্রিয় দাম ব্যবস্থার সাথে তুলনা করা হয়েছে, সেটাকে আলোচনায় এনেছিলেন, যেটা সম্পূর্ণ অর্থনীতির একটা নতুন দিক উন্মোচন করেছিল। পরের প্রশ্ন, কনফুসিয়াস কোথাকার অধিবাসী ছিলেন? এটা ঢাবির ভর্তি পরীক্ষায় এসেছিল। কনফুসিয়াস ছিল একজন চীনা দার্শনিক, তিনি অনেক কথাবার্তা বলে গিয়েছেন। এবং চীন নিয়ে যদি কথা বলি, চীনের উইঘুর উপজাতি আছে, উইঘুর উপজাতি এরা চীনে বসবাস করে। এটা একটু মাথায় রাখবা যে চীনের মধ্যে বসবাসকারী এক ধরনের উপজাতি হচ্ছে উইঘুর, যারা হচ্ছে সাধারণত মুসলিম। বিশ্বের সবচেয়ে বড় রাজনৈতিক দল হচ্ছে ভারতের বিজেপি, বিজেপি অর্থাৎ বিজেপি, ভারতের যে আমরা বিজেপি সরকার অর্থাৎ নরেন্দ্র মোদীর যে দল, হ্যাঁ, এইটাকে বলা হয় বিজেপি। বিজেপি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় রাজনৈতিক দল। আর সেকেন্ড রাজনৈতিক দল হচ্ছে চীনা কমিউনিস্ট পার্টি, চীনা কমিউনিস্ট পার্টি, এটা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বড় রাজনৈতিক দল, ঠিক আছে? পৃথিবীর দ্বিতীয় বড় রাজনৈতিক দল হচ্ছে চীনা কমিউনিস্ট পার্টি। চীনার রাজধানীর নাম বেইজিং এবং সেখানে আমরা অনেক ধরনের স্থাপনা এবং কার্যক্রম দেখতে পাই। চীনের সাংহাইতে বাণিজ্যের জন্য অনেক ব্যাপক। সো পরবর্তীতে যদি দেখি, জাপান হচ্ছে ভূমিকম্পের দেশ, জাপান হচ্ছে তোমার সূর্যোদয়ের দেশ। জাপানের চারটা বড় দ্বীপকে নিয়ে আসলে জাপান গঠিত। জাপানের যে মূল দ্বীপ সেটাকে বলা হয় হনসু। করোনার স্টোন অফ পিস অবস্থিত জাপানের নাগাসাকিতে। উনিশশো একচল্লিশ সালের সাত ডিসেম্বর জাপান যুক্তরাষ্ট্রের পার্ল হারবার আক্রমণ করে। মঙ্গোলিয়াতে চীনা কনফুসিয়াসের মতো মঙ্গোলিয়াতে বসবাস করেছিলেন চেঙ্গিস খান। চেঙ্গিস খান নামটা মঙ্গোলিয়ার সাথে জড়িত এবং মঙ্গোলিয়াতে আমরা দেখতে পাই পৃথিবীর সবচেয়ে কম মানুষ বসবাস করে ঘনবসতিপূর্ণ স্থানের ক্ষেত্রে, অর্থাৎ পৃথিবীর সবচেয়ে কম ঘনবসতিপূর্ণ স্থান হচ্ছে বা দেশ হচ্ছে মঙ্গোলিয়া। আর পৃথিবীর সবচেয়ে বেশি ঘনবসতিপূর্ণ দেশ হচ্ছে মোনাকো। মোনাকো মোনাকো ঘনবসতিপূর্ণ বোঝায় প্রতি বর্গ স্কোয়ার কিলোমিটারে সবচেয়ে বেশি মানুষ বসবাস করে মোনাকোতে, সবচেয়ে কম বসবাস করে মঙ্গোলিয়াতে। আর কোরিয়া আমরা জানি সকালবেলার শান্তি বলা হয় সাধারণত কোরিয়াকে, দক্ষিণ কোরিয়া এবং উত্তর কোরিয়া তো সবসময় রেগে থাকে। দক্ষিণ কোরিয়া এবং উত্তর কোরিয়ার মধ্যে একটা শহর আছে যেটাকে বলা হয় পানমুনজাম, এবং দক্ষিণ কোরিয়ার যে রাজধানী আছে, দক্ষিণ কোরিয়ার রাজধানী রিলেটেড অনেক সময় কিন্তু প্রশ্ন আসে, এগুলাকে একটু মাথায় রাখবা যে সিওল কোন দেশের রাজধানী বা এখানে কি হয়েছিল, কবে লাস্ট হচ্ছে তাদের বড় প্রোগ্রাম হয়েছিল, বা অনেক সময় তোমার অলিম্পিকের আসরগুলা রিলেটেড প্রশ্ন থাকে। সো এটা একটু জেনে নিবা, কনফুসিয়াস চীনা দার্শনিক। তারপরটা যদি দেখি, বলা হচ্ছে ঐতিহাসিক বর্ধমান হাউসের বর্তমান নাম কি? শিল্পকলা একাডেমি মূলত উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়। আহসান মঞ্জিল প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো বাহাত্তর সালের দিকে, এটা বানাতে অনেক সময় লেগেছিল, তোমার বাহাত্তর বা ছিয়াত্তর সালের দিকে এটা নির্মাণ হয়েছিল এবং এটা নির্মাণ করেছিল নবাব আব্দুল গনি। নবাব আব্দুল গনি। এটার অবস্থান হচ্ছে এটার অবস্থান হচ্ছে তোমার পুরান ঢাকায়, তোমার হচ্ছে ইয়ের সাথে সদরঘাটের একেবারে কাছে, সদরঘাট লঞ্চ টার্মিনালে কেউ গেলে দেখবে এর সাথেই আহসান মঞ্জিল রয়েছে। এবং এই আহসান মঞ্জিলেই কিন্তু বাংলাদেশের ঢাকা শহরে প্রথম যে আলো বা বাতি জ্বলেছিল সেটা আহসান মঞ্জিলে জ্বালানো হয়েছিল। সো ইতিহাসের বিভিন্ন পরদে পরদে তুমি আহসান মঞ্জিলের কথা পাবা। বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো পঞ্চান্ন সালে। কার্জন হল এইটা নির্মাণ হয়েছে ধরা হয় উনিশশো চার সালের দিকে। প্রথম দিকে কার্জন হল তোমার হচ্ছে ঢাকা কলেজের পাঠাগার হিসাবে ব্যবহৃত হতো। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার পর এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা অংশ হয়েছে। বাট কার্জন হল কেন নির্মাণ করা হয়েছিল এটা নিয়ে মতভেদ আছে। কারো কারো মতে এইটা ঢাকা মানে ঢাকা কলেজের পাঠাগারের জন্য নির্মাণ করা হয়েছে, আবার কেউ কেউ বলে যে এটা তৎকালীন সময়ে ঢাকা সহ এর আশেপাশের জায়গার একটা বড় সাংস্কৃতিক কেন্দ্র যেখানে সংস্কৃতির চর্চা করা হবে এই জন্য নির্মাণ করা হয়েছিল। সো এই আমরা দেখলাম। বাট বর্ধমান হাউস এর বর্তমান নাম বা বাংলা একাডেমির বর্তমান নামই বলা হচ্ছে কিন্তু বর্ধমান হাউস, ঠিক আছে? বা বর্ধমান হাউসের বর্তমান নাম বাংলা একাডেমি, চামেলি হাউসও ছিল যেটা। কোন গ্রিক দার্শনিক বই লিখেননি? আমরা দেখেছি প্লেটো বই লিখেছেন the Republic, এটা প্লেটোর লেখা বই। আমরা দেখেছি অ্যারিস্টটলের পলিটিক্স, পলিটিক্স অ্যারিস্টটল লিখেছেন। বার্ট্রান্ড রাসেল লিখেছেন সিভিলাইজেশন, তারপর আমরা দেখেছি সে হ্যাপিনেস নিয়ে একটা বই লিখেছেন বার্ট্রান্ড রাসেল, তিনি ওয়ার্ল্ড ফেমাস দার্শনিক ছিলেন। তারপর the Prince Nicola Machiavelli, অর্থাৎ আমরা নিকোলাস মেকিয়াভেলিকে দেখতে লিখতে দেখেছি the Prince, বিখ্যাত বই প্রিন্স বইটি লিখেছেন নিকোলাস মেকিয়াভেলি, মেকিয়াভেলি। আর সক্রেটিস তিনি কোনো বই লেখেননি, তিনি একজন গ্রিক দার্শনিক, কিন্তু তিনি কোনো ধরনের বই লিখে যাননি, তার কোনো বইয়ের নাম এখন পর্যন্ত ইতিহাসে পাওয়া যায়নি। সক্রেটিসের একটা বিখ্যাত উক্তি হচ্ছে নো দাইসেলফ, যেটা ঢাকা কলেজের গেটে লেখা আছে। আবার নলেজ is power, এটাও সক্রেটিসের উক্তি, নলেজ is power, এটা সক্রেটিস বলে গিয়েছিলেন। ঠিক আছে। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ কোনটা? বৃহত্তম দ্বীপ ভোলা, সন্দ্বীপ চট্টগ্রামে অবস্থিত। আমরা সেন্ট মার্টিন সম্পর্কে জানি, বাংলাদেশের সর্বদক্ষিণের স্থান হচ্ছে সেন্ট মার্টিন। সেন্ট মার্টিন এর স্থানীয় নাম হচ্ছে নারিকেল জিঞ্জিরা, যেটাকে আমরা জেনে থাকি। মনপুরা হচ্ছে এমন একটা দ্বীপ যেখানে একসময় পর্তুগিজরা বসবাস করত বলে খোঁজ পাওয়া যায়। সো সবচেয়ে বড় দ্বীপ হচ্ছে ভোলা। পরের প্রশ্ন, বান্দা আচেহ কোথায় অবস্থিত? ইন্দোনেশিয়ার একটা অঞ্চলের নাম হচ্ছে বান্দা আচেহ, এবং ইন্দোনেশিয়া হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় জনসংখ্যায় মুসলিম দেশ। আয়তনে সবচেয়ে বড় মুসলিম দেশ হচ্ছে আয়তনে সবচেয়ে বড় মুসলিম দেশ হচ্ছে কাজাকিস্তান। মুসলিম দেশ কাজাকিস্তান, জেনে রাখবা, কাজে দিবে, পরীক্ষায় আসতে পারে, কাজাকিস্তান। তারপর হচ্ছে থাইল্যান্ডকে বলা হয় শ্যাম দেশ বা শ্যামভূমি। থাইল্যান্ড কখনো কারো উপনিবেশ ছিল না, এটা জন্মলগ্ন থেকেই স্বাধীন দেশ ছিল। থাইল্যান্ডে ধূমপান নিষিদ্ধ। ফিলিপাইনের রাজধানীর নাম ম্যানিলা, মুদ্রার নাম পেসো। এবং কম্বোডিয়া, যেটা কম্পুচিয়া, খেমার তন্ত্র একসময় প্রচলিত মানে প্রচলিত ছিল কম্বোডিয়া। কম্বোডিয়ার রাজধানীর নাম নমপেন। ঠিক আছে, কম্বোডিয়া নমপেন। কম্বোডিয়ার রাজধানীর নাম কি? কম্বোডিয়ার রাজধানীর নাম হচ্ছে তোমার নমপেন, একটু মাথায় রাখবা। আর এইটার সঠিক উত্তর হচ্ছে ইন্দোনেশিয়া। সাধারণত বান্দা আচেহ অবস্থিত ইন্দোনেশিয়াতে। সো আমাদের এক্সাম ব্যাচের কথা চলে এসেছে। আমি যদি একটা এক্সাম ব্যাচ বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে আমরা একটা এক্সাম ব্যাচ শুরু করতে যাচ্ছি, যেখানে আমরা টোটাল পরীক্ষা নিব তোমাদের পঞ্চাশটা, এবং সেখানে প্রশ্ন থাকবে ষাটটা করে। বাংলার প্রশ্ন পনেরোটা, ইংরেজির পনেরোটা, সাধারণ জ্ঞানের তিরিশটা, অর্থাৎ টোটাল প্রশ্ন থাকবে ষাটটা। এবং প্রশ্নগুলো দেখলে তোমার মনে হবে এগুলা এক্স্যাক্টলি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন। প্রতিটা প্রশ্নের নিচে আবার আমরা ব্যাখ্যা সহ তথ্য দিয়ে দিচ্ছি, অর্থাৎ এইখানে যেমনি আমরা প্রতিটা প্রশ্নকে ব্যাখ্যা করেছি, আমাদের প্রশ্নগুলোর মধ্যেও আমরা প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা দিয়েছি।
এই তিন হাজার প্রশ্নে তুমি যদি পরীক্ষা দাও তাহলে তোমাকে কেউ আটকাতে পারবে না। মোট পঞ্চাশ বার পরীক্ষা দিলে সেখানে তোমার মেরিট পজিশন দেখা যাবে, নেগেটিভ মার্কিংয়ে কত নাম্বার কাটা যাচ্ছে দেখতে পারবা, এবং টোটাল তুমি কত মিনিটের মধ্যে পরীক্ষা দিচ্ছ সেটা দেখতে পারবা। এবং আমাদের প্রশ্নগুলো যদি দেখো, প্রতিটা প্রশ্ন আমরা এমনভাবে সাজিয়েছি তোমার মনে হবে এগুলো ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন। ভিক্ষা গ্রহণ করি গ্রহণকারীর দীনতা প্রতিফলিত হয় কোথায়? গ নাম্বার, সর্ব অবয়ে। এই যে দেখো, ভিক্ষা গ্রহণ মানুষের আত্মমর্যাদা নষ্ট করে, দাতা গ্রহীতার মধ্যে আকাশ পাতাল ব্যবধান তৈরি করে। সো আমরা প্রতিটা প্রশ্নের এই যে দেখো নিচে ব্যাখ্যাটা দিয়ে দিয়েছি, যাতে করে একটা প্রশ্ন পড়ার পর তুমি ওই প্রশ্নের ব্যাখ্যাটা পড়ে বুঝে ফেলতে পারো যে কেন এই প্রশ্নটা হয়েছে এবং এর উত্তরটা কি। এই যে দেখো আমরা প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা দিয়ে দিয়েছি। এই যে দেখো একটা প্রশ্ন পড়ছো, এখানে প্যারালিজমের নিয়ম অনুযায়ী হচ্ছে গো ফিশিং এবং do something এটা হয়েছে। I am accustomed to, C number, accustom to মানে হচ্ছে অভ্যস্ত হওয়া। তার মানে প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা সহ পিডিএফ, বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের প্রতিটা প্রশ্ন তুমি একেবারে গুছানো আকারে পাওয়া যাবে। ধরো ওয়াটারলু যুদ্ধ কত সালে? আঠারোশো পনেরো। নিচে ব্যাখ্যাটা দেখো, ওয়াটারলু যুদ্ধ বেলজিয়ামের ওয়াটারলু নামক স্থানে ইংরেজ সেনাপতি ডিউক অফ ওয়েলিংটনের কাছে ওয়েলিংটনের কাছে হয়। এখানে নেতৃত্ব দেন নেপোলিয়ন বোনাপার্ট এবং তিনি পরাজিত হলে সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসিত করা হয়। তাহলে একটা তথ্যের সাথে সম্পৃক্ত তুমি আরো দশটা তথ্য জানছো। আমাদের এই এক্সামের এক্সাম ব্যাচ আমরা পাঁচ ডিসেম্বর শুরু করতে চাচ্ছি, যদিও এই ডেটটা একটু পেছাতে পারে, তোমরা আমাদের সাথে কথা বলে ভর্তি হতে পারবা। যারা আমাদের এই ঢাবির এক্সাম ব্যাচে ভর্তি হতে চাচ্ছ, পঞ্চাশটা পরীক্ষা দিলে একেবারে প্রশ্নগুলো হবে ঢাবির মতো করে। এখানে বাংলার পনেরো, ইংরেজির পনেরো, সাধারণ জ্ঞানের তিরিশ। ঢাবিতে যেদিন পরীক্ষা দিবা সেদিন যেভাবে প্রশ্ন হবে এক্স্যাক্টলি সেম ভাবে, এবং প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা সহ পিডিএফ দেওয়া হবে। শেষ মুহূর্তে যদি তুমি আমাদের এই তিন হাজার প্রশ্নও পড়ে যাও, এখান থেকে প্রত্যক্ষ অপরোক্ষভাবে তুমি প্রশ্ন কমন পাবা। যারা ভর্তি হতে চাচ্ছ নিচের নাম্বার দুইটাতে কল দিয়ে আমাদের সাথে কথা বলো অথবা আমাদের ফেসবুক পেজ ইনবক্স করো। পরের প্রশ্নটা নিয়ে যদি কথা বলি, তিব্বতের ধর্মীয় নেতাকে কি বলা হয়? দালাই লামা। পোপ বলা হয় খ্রিস্টান ধর্মের সবচেয়ে বড় ধর্মীয় গুরুকে, আর ইসলাম ধর্মের মসজিদের যিনি নেতা থাকেন, যার নেতৃত্বে নামাজ পড়ানো হয়, তাকে ইমাম বলা হয়ে থাকে। পোপ হচ্ছে খ্রিস্ট ধর্মের সবচেয়ে বড় ধর্মীয় প্রধান যিনি, তাকে ফ্রান্সিস। বর্তমানে যিনি পোপ আছেন তার নাম হচ্ছে পোপ ফ্রান্সিস। সেই পোপ ফ্রান্সিসের জন্ম হচ্ছে তোমার আর্জেন্টিনা। কোথায়? আর্জেন্টিনায়।
আর্জেন্টিনা। পোপ ফ্রান্সিস থাকেন ভ্যাটিকান সিটিতে। ভ্যাটিকান সিটি, ভ্যাটিকান সিটি পৃথিবীর সবচেয়ে ছোট দেশ হিসাবে পরিচিত, যেটি ইতালির মধ্যে অবস্থিত। ভ্যাটিকান সিটি দেশটা ইতালির শহর রোমে অবস্থিত, অর্থাৎ রোমের মধ্যে এই দেশটার অবস্থান। এবং এই আর্জেন্টিনাতে বর্তমান যিনি এই ভ্যাটিকান সিটির সবচেয়ে বড় মানে পোপ, তিনি হচ্ছেন পোপ ফ্রান্সিস। তার জন্ম আর্জেন্টিনায়। আর্জেন্টিনার একটা বিখ্যাত ব্যক্তির জন্ম হয়েছিল, তিনি হচ্ছেন চে গুয়েভারা। চে গুয়েভারার জন্ম হয়েছিল এই আর্জেন্টিনায় উনিশশো আঠাশ সালে। এই উনিশশো আঠাশ সালে মাদার তেরেসা প্রথমবারের মতো আলবেনিয়াতে জন্মগ্রহণ করে ভারতে এসেছিলেন রোগীদেরকে সাহায্য করতে, যেখানে এসে তিনি খ্রিস্ট ধর্মের প্রচার করে গিয়েছিলেন। সো দালাই লামা হচ্ছে সাধারণত বৌদ্ধ ধর্মের সবচেয়ে বড় ধর্মীয় গুরু, যারা তিব্বতে থাকেন। সো তিব্বতের সবচেয়ে বড় ধর্মীয় গুরুর নাম হচ্ছে দালাই লামা। বর্তমানে যিনি দালাই লামা আছেন তিনি হচ্ছেন চোদ্দতম দালাই লামা, তার নাম হচ্ছে তেনজিন গিয়াৎসু। তেনজিন গিয়াৎসু গিয়াৎসু তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন উনিশশো উননব্বই সালে। তার একটা বই আছে, বইয়ের নাম হচ্ছে the art of happiness, সেটা দালাই লামার লেখা, the art of happiness, চোদ্দতম দালাই লামা তেনজিন গিয়াৎসুর লেখা একটা বই, ঠিক আছে? সো এভাবে যখন তুমি রিলেট করে তথ্যগুলো পড়বা তখন তোমার বেশি মনে থাকার সম্ভাবনা থাকবে, আর যখন তুমি ঢিলামি দিবা তখন দেখবা যে পড়াশোনায় গ্যাপ। সো এরকম প্রতিটা প্রশ্নের সাথে সংযুক্ত অতিরিক্ত তথ্য দিয়ে আমরা আমাদের এক্সাম ব্যাচের প্রশ্নগুলো সাজিয়েছি। তারপরের প্রশ্নটা যদি দেখি, the social contact কার লেখা? The social contact বইটা লিখেছেন রুশো। রুশো হচ্ছে একজন ফরাসি বিপ্লবের দার্শনিক, যার বিখ্যাত উক্তি man is born free but everywhere he is in chain. মানুষ শুধু স্বাধীনভাবে জন্মগ্রহণই করে, বাকিটা জীবন তাকে শৃঙ্খলাবদ্ধ হয়ে থাকতে হয়। মন্টেস্কুর লেখা বইয়ের নাম হচ্ছে the spirit of laws. The spirit of laws এই বইটা লিখেছেন কে? Montesquieu. Are the spirit the spirit of Islam এই বইটা লিখেছেন বাংলাদেশের সৈয়দ আমির আলী। বাংলাদেশের সৈয়দ আমির আলী এই বইটা লিখেছেন যে the spirit of Islam. Charles Dickens লিখেছেন a tales of two cities, a tales of two cities এই বইটি, এটা অনেক সময় পরীক্ষায় আসে। টেলস অফ টু সিটিজ কার লেখা? চার্লস ডিকেন্সের। পিটার এমসিপি লিখেছিলেন সাধারণ একটা বই যে তোমার হচ্ছে লিবারেশন অর ডেথ, এরকম একটা বই লিখেছিলেন। পরের প্রশ্নটা যদি দেখি, বাংলাদেশে বসবাস নেই এমন উপজাতির নাম হচ্ছে মাউরি। গারোরা সাধারণত মাতৃতান্ত্রিক, গারোদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসবের নাম হচ্ছে ওয়াঙ্গালা। গারোদের ধর্মের নাম হচ্ছে সাংসারেক, সাংসারেক। গারোরা বসবাস করে সাধারণত ময়মনসিংহ নেত্রকোনা, ময়মনসিংহ নেত্রকোনা।
এবং যদি খেয়াল করো, গারো পাহাড় নামে একটা পাহাড় আছে যেটা বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড় নামে পরিচিত, সেটার নাম হচ্ছে গারো পাহাড়। চাকমারা সাধারণত হচ্ছে তোমার সবচেয়ে বড় ধর্মীয় বা ধর্মীয় না, সবচেয়ে বড় ক্ষুদ্র নৃগোষ্ঠী বাংলাদেশের ক্ষেত্রে, তারা হচ্ছে চাকমা। চাকমাদের আহ নিজস্ব ভাষা আছে, নিজস্ব বর্ণমালা আছে, সেখানে তারা রবীন্দ্রনাথের গীতাঞ্জলিকেও ট্রান্সলেট করেছে। কঠিন চীবরদান চাকমাদের উৎসব, তারা জুম চাষ করে থাকে। চাষমারা চাকমারা সাধারণত বৌদ্ধ ধর্মের অনুসারী হয়ে থাকে। তারা জুম চাষের বিকল্প হিসেবে সল্ট পদ্ধতির আবিষ্কার করেছেন, সল্ট নামে একটা পদ্ধতি। এবং চাকমারা সাধারণত পয়লা বৈশাখের আগের দিন, পয়লা বৈশাখের দিন এবং পয়লা বৈশাখের পরের দিন, এই তিন দিন তারা ফাল্গুনী পূর্ণিমার অনুষ্ঠান বা হচ্ছে তাদের যে প্রোগ্রাম সেটা করে থাকে আর কি। তারপর মুরংরা হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রামের পার্বত্য চট্টগ্রামে বসবাস করো ও বসবাসকারী সবচেয়ে আদি জনপদের মধ্যে একটা। আর মাউরিরা হচ্ছে সাধারণত তোমার নিউজিল্যান্ডে বসবাসকারী একটা ক্ষুদ্র নৃগোষ্ঠী, যারা খুবই ভাইরাল এবং সাম্প্রতিককালে তারা ট্রেন্ডে আছে। মুক্তিবাহিনীর ওয়ার স্ট্র্যাটেজি কি নামে পরিচিত ছিল? সেটা তেলিয়াপাড়া স্ট্র্যাটেজি নামে পরিচিত ছিল। মুক্তিযুদ্ধের সময় মুক্তিবাহিনীর যে ওয়ার স্ট্র্যাটেজি ছিল সেটা তেলিয়াপাড়া স্ট্র্যাটেজি। ব্রাজিল কোন দেশের উপনিবেশ ছিল? ব্রাজিল ছিল পর্তুগালের উপনিবেশ, তাই ব্রাজিলের লোকেরা পর্তুগিজ ভাষায় কথা বলে। নেদারল্যান্ডের অধিবাসীদের ডাচ বলা হয়। স্পেনের জাতীয় খেলা হচ্ছে ষাঁড়ের লড়াই। স্পেনে জন্মগ্রহণ করেছিলেন বা স্পেনের নাগরিক হচ্ছে আমাদের দেখা সবচেয়ে বড় একটা ক্রিয়েটিভ মানুষ পাবলো পিকাসো। সেই পাবলো পিকাসো একজন মানে দার্শনিকও ছিলেন এবং তার লেখা চমৎকার ছবির মধ্যে একটা ছিল গুয়েরনিকো। গুয়েরনিকো যেটা স্পেনের গৃহযুদ্ধকে কেন্দ্র করে তিনি লিখেছিলেন। পাবলো পিকাসো সম্পর্কে আমরা একটু জেনে রাখবো, তার জন্ম কিন্তু হয়েছে স্পেনে। স্পেনের জাতীয় খেলা ষাঁড়ের লড়াই। ইসলামের একটা বিখ্যাত শহর যেটাকে লাইট অফ ইসলাম, ইসলামের বাতিঘর বলা হতো, সেটা স্পেনের কর্ডোভা নগরী। কর্ডোভা নগরীকে লাইট অফ ইসলাম বা ইসলামের বাতিঘর বলা হয়। আর ডেনমার্ক নিয়ে তো বলেছিলাম যে ডেনমার্কের পৃথিবীর প্রথম পতাকার প্রচলন হয়েছিল। যে নদীর পূর্ব নাম দুলাই, বুড়িগঙ্গা নদীর পূর্ব নাম হচ্ছে দুলাই। গ্রিন পিসের যাত্রা শুরু হয় কবে? উনিশশো একাত্তর সালে। গ্রিন পিস হচ্ছে একটা পরিবেশবাদী সংগঠন, যারা পরিবেশের ভারসাম্য বা পরিবেশ নিয়ে কাজ করে। তারা সাধারণত গ্রিন কিংবা সাধারণত তোমার গ্রিন বিপ্লব এইগুলো নিয়ে কথাবার্তা বলে। সো এই গ্রিন পিস তাদের যাত্রা শুরু করে উনিশশো একাত্তর সালে। উনিশশো পঁয়তাল্লিশ সালে সাধারণত জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালে আরব লীগ প্রতিষ্ঠিত হয়েছিল। উনিশশো পঁয়তাল্লিশের আগে উনিশশো চুয়াল্লিশ সালে তোমার সাধারণত বিশ্ব ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালে। উনিশশো একাত্তর সালে আমরা তো দেখলাম গ্রিন পিস এবং বাংলাদেশ স্বাধীন হয়। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয় যুক্তরাষ্ট্র। উনিশশো পঁচাত্তর সালে তো আমরা দেখতে পাই আমাদের যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কালো দিন বা কালো অধ্যায়, শোক দিবস যেটাকে বলা হয়। বাংলাদেশ যে দেশ মানে বাংলাদেশের সদস্য নয় কোনটার, বাংলাদেশ ন্যাটোর সদস্য নয়। আইএলও ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, যেটা উনিশশো উনিশ সালে যাত্রা শুরু করেছে এবং শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে উনিশশো উনসত্তর সালে, সেটার সদস্য বাংলাদেশ আইএলও। সার্কের প্রতিষ্ঠাতা ছিলেন জিয়াউর রহমান, উনিশশো পঁচাশি সালে সার্ক প্রতিষ্ঠিত হয়, সেটারও বাংলাদেশ সদস্য। সার্কের সদর দপ্তর নেপালের কাঠমান্ডু। এবং তুমি দেখবা এর একশো বছর আগে উনিশশো পঁচাশির আগে আঠারোশো পঁচাশি সালে ভারতের মধ্যে ভারত ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল, ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল। আর বিমস্টেকের সদর দপ্তর ঢাকা, এটা পরীক্ষায় আসে যে বিমস্টেকের সদর দপ্তরটা কোথায়, বিমস্টেকের সদর দপ্তর ঢাকাতে। আর ন্যাটো মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধ কেন্দ্রিক ইউরোপ এবং আমেরিকার বিভিন্ন দেশ মিলে গড়া একটা সংগঠন। ন্যাটো মানে হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, মানে ওই আটলান্টিক মহাসাগরের আশেপাশের দেশগুলোকে কেন্দ্র করে। এবং ন্যাটো উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠা লাভ করে এবং উনিশশো উনপঞ্চাশ সালে বাংলাদেশে আওয়ামী মুসলিম লীগ গঠিত হয়েছিল, যেখান থেকে মুসলিম শব্দ বাদ দিয়ে উনিশশো পঞ্চান্ন সালে যে বছর বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়েছিল সে বছর আওয়ামী লীগ নাম নেয়। এবং এর আগের বছর উনিশশো চুরানব্বই সালে আওয়ামী লীগের যে প্রতীক, সেই প্রতীকটাকে নিয়ে যুক্তফ্রন্ট নির্বাচন করে জয়লাভ করেছিল। সো এই হচ্ছে আমাদের আজকের ক্লাস। আশা করি এই ক্লাস থেকে অনেক কিছু জেনেছ, অনেক কিছু শিখেছো, এটা তোমার কাজে লাগবে। এবং শেষ মুহূর্তে যদি আমাদের এই শিটগুলো পড়েও তুমি পরীক্ষা দিতে পারো, এটা তোমার ভর্তি প্রস্তুতিকে অনেক গুণে এগিয়ে দিবে। সো আজকের ক্লাস এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।